নমস্কার, ঘুম পাড়ানি মাসি চ্যানেলে সবাইকে স্বাগত। শুরু হচ্ছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা সন্দীপন পাঠশালা উপন্যাসের ষষ্ঠ পরিচ্ছেদ। সীতারামের জ্যাঠতুতো ভাই পণ্ডিত দাদা। দোষে গুণে মানুষটি ভালো, শান্ত, নিরীহ মানুষ। গ্রামে পাঠশালা করে, গ্রামের দলিলপত্র লেখে, এছাড়া জপ তপ করে। শ্বশুরবাড়ির সম্পত্তি পাবে। সম্পত্তিবান চাষি গৃহস্থ শ্বশুর, কন্যাই তার একমাত্র সন্তান। পণ্ডিত দাদার স্ত্রীপুত্র অধিকাংশ সময় সেখানেই থাকে। এখানে পণ্ডিত দাদা পাঠশালাটি নিয়েই আছে। গ্রামের বাদ বিসংবাদ যেখানেই হোক মীমাংসা করবার জন্য নিজেই গিয়ে দুপক্ষকে অনুরোধ করে। জমিদারের খাজনা আদায়ের সময় গোমস্তার আসরেও নিজে থেকেই যায়। লোকের বাকি বকেয়ার হিসেব দেখে নেয়। লোকজনকে খাজনা বাকির জন্য তিরস্কার করে, অন্যদিকে সুদ মাপের জন্য গোমস্তাকেও অনুরোধ করে। সেদিন সন্ধেবেলায় পণ্ডিত দাদা এসে সীতারামকে তিনবার খুঁজে গেল। রাস্তায় তার সঙ্গে দেখা হতেই স্বভাবসিদ্ধ শান্ত কণ্ঠে পণ্ডিত দাদা বললে, চল তোর বাড়িতেই চল। বাড়িতে এসে দাদা বললে, ওপরে চল। ওপরে কেন গো, কি এমন ব্যাপার, কি বলো দেখি? সীতারামও উৎকণ্ঠিত হয়ে উঠল। চল বলছি, নিচে আবার কৃষাণ বউটা আছে। উপরে গিয়ে বসল দুজনে। মনোরমা সিঁড়িতে না দাঁড়িয়ে পারলে না, বুকের ভিতরটা তার টিপটিপ করছে। পণ্ডিত দাদা বললে, ধীরাবাবুর জেলে যাওয়ার খবর যেদিন আসে সেদিন তুই পাঠশালায় ছুটি দিয়েছিলি? সীতারাম চমকে উঠল। কথাটা এভাবে সে কোনোদিন ভেবে দেখে নাই। সে বললে, হ্যাঁ, খবরটা শুনলাম, এও শুনলাম চিঠি এসেছে বাবুদের বাড়িতে। মা কাঁদছেন, শ্যামুদেবু কাঁদছে। ওদের বাড়িতে পড়ায়, ওরা জমিদার, সে সম্বন্ধও একটা আছে। আমি থাকতে পারলাম না, ছুটে গেলাম, যাবার সময় ছুটি দিয়ে গেলাম। পণ্ডিত দাদা বললে, ছুটিটা না দিলেই পারতিস, তুই না থাকলে ছেলেরা সব আপনিই পালাতো। সেও তো সেই একই কথা। সীতারাম হাসলে, না, এক কথা নয়, ওখানকার লোকে সাব ইন্সপেক্টরের কাছে দরখাস্ত করেছে। দরখাস্ত করেছে?
হ্যাঁ, আমি আজ গিয়েছিলাম, একটি কৈফিয়ত ছিল দাখিল করতে, তা উনি আমাকে বললেন। রত্নহাটের একদল লোক দরখাস্ত করেছে। পাঠশালায় অসহযোগ প্রচার করিস তুই? ধীরাবাবুর জেলে যাওয়ার খবর এলে পাঠশালা তৎক্ষণাৎ বন্ধ করেছিলি তাকে সম্মান দেখাতে। বাড়িতে চরকা কাটিস, চরকা তুই কাটিস নাকি? কাটি। সীতারাম নিজেকে এতক্ষণে সংযত করে নিয়েছিল। তাই তো, পণ্ডিত দাদার মাথায় মাথা জোড়া টাক, টাকে হাত বুলোনো তার একটা মুদ্রাদোষ, বিশেষ করে সমস্যা সংকুল সময়ে। এখনও যথারীতি পণ্ডিত দাদা মাথায় হাত বুলাতে লাগল। সীতারাম বললে, করলে ওই শিবকিঙ্করেরা করেছে, তা করুক। আবার একটু পরে বললে, অন্যায় তো কিছু করি নাই, যা হয় হবে। শিবকিঙ্কর বা তার দলটিই শুধু নয়, আশ্চর্য হয়ে গেল সীতারাম। রত্নহাটের প্রায় সমস্ত ভদ্রলোকেই যেন বেশ উত্তেজিত হয়ে উঠেছে। দরখাস্তে অনেকেরই প্রেরণা আছে, তার প্রমাণ সে পরের দিন সকালেই পেলে। রত্নহাটে ঢুকতেই মণিলালবাবুর সঙ্গে দেখা হলো। মণিলালবাবু গোফে তা দিচ্ছিলেন অভ্যাস মতো। একটু হেঁট হয়ে ছোট একটি নমস্কার করে সীতারাম চলে আসছিল। মণিবাবু বললেন, হ্যাঁ হ্যাঁ, তুমি নাকি তোমাদের জমিদারবাবুর জেল যাওয়ার অনারে পাঠশালা বন্ধ করে দিয়েছ শুনলাম। সীতারাম একটুক্ষণ চুপ করে থেকে নিজেকে বেশ শক্ত করে নিলে। মাথার ভিতরে প্রথমেই যেন দপ করে আগুনের শিখার মতো রাগ হয়ে গিয়েছিল। নিজেকে সামলে নিয়ে সবিনয়ে ঈষৎ হেসে বললে, আজ্ঞে তা দিয়েছি, তবে আমাদের জমিদারবাবু বলে না, যিনিই এমন গৌরবের কাজ করবেন তার জন্যেই দেব। আপনার ছেলেও তো আমাদের ধীরাবাবুর বয়সী, তিনি গেলে তার অনারেও দেব। মণিবাবু এমন উত্তর প্রত্যাশা করেন নাই। সীতারাম কয়েক মুহূর্ত অপেক্ষা করে চলে এলো মণিবাবুকে অতিক্রম করে। রত্নহাটের এইসব বাবুদের দেখে আর তার মনে পূর্বেকার মতো বিস্ময় জাগে না। সে বিস্ময়ে আর ভয়ে কোনো প্রভেদ নাই। সে ভেবে দেখেছে ভক্তি আর ভয় মিশে এমনটা হয়। জমিদার, বাবুলোক, দালান বাড়ি, ধন ঐশ্বর্য, এই ধারণাটা চাষি প্রজার ছেলে সে, তাকে ভক্তিমান করে তুলত।
পাঠশালায় সে দেখেছে অবস্থা ভালো ঘরের ছেলেরা যারা ভালো জামা কাপড় পরে আসে, নতুন রকমের পেন্সিল, ঝকঝকে নতুন বই, রংচঙে মার্বেল যাদের থাকে, লাল নীল ল্যাবেঞ্চুস পকেটে নিয়ে যারা পাঠশালায় আসে, তাদের প্রীতিভাজন হবার জন্য, এমনকি তাদের গা ঘেঁষে দাঁড়াবার জন্যও অন্য ছেলেরা লালায়িত হয়ে ওঠে। নেহাত গরিব যারা, তারা কাছে এসেও একটু তফাত বজায় রেখে বিস্ফারিত চোখে তাকিয়ে দেখে। ঐশ্বর্যবান ছেলেটির কোনো জিনিসটি পড়ে গেলে তারা হুমড়ি খেয়ে পড়ে সেটি তুলে তার হাতে দিয়ে কৃতার্থ হয়ে যায়। বাবুদের প্রতি ভক্তিও ঠিক এই জিনিস, এতটুকু প্রভেদ নাই। আর ভয়, কিসের ভয়? ভয়ও আর তার হয় না। একটা জিনিস সে বুঝেছে, এরা হুঙ্কার করে উঠবেই, ওটা তাদের স্বভাবে দাঁড়িয়ে গিয়েছে। হুঙ্কারের পিছনে আছে দু চারটি চাপরাশি। সাহস করে হুঙ্কারকে অগ্রাহ্য করে দাঁড়াতে পারলে ওরা হতবুদ্ধি হয়ে যায়। আর ভয়ই বা করবে কেন? ওরাও মানুষ, আর সবাইও মানুষ। আবার পিছন থেকে ডাকলেন মণিবাবু, শোনো শোনো ওহে ছোকরা। সঙ্গে সঙ্গে বাবুর চাপরাশি সাদাত শেখ ছুটতে ছুটতে এসে তার সামনে এসে দাঁড়ালো। তোমাকে ডাকছেন বাবু। সীতারাম স্থির দৃষ্টিতে তার মুখের দিকে চেয়ে বললে, আমার এখন সময় নাই, বাবুকে বলগে। সময় নাই? বিস্মিত হয়ে গেল সাদাত। না, সেই স্থির দৃষ্টিতেই সে চেয়ে রইল তার মুখের দিকে। সাদাত বললে, চলো ভাই একবার, কেন আমাকে হাঙ্গামা হুজ্জুত করাবে? হাতের লণ্ঠন, ছাতা, লাঠি, কাঁধের জামা, এ সবগুলি পথের উপরেই রাখলে সীতারাম। সাদাত বললে, হাতে করেই নিয়ে চলো পণ্ডিত, উগুলান আর কি ভারী হবে? সীতারাম উত্তরে বুক ফুলিয়ে দাঁড়িয়ে বললে, হাতাহাতি হাঙ্গামা করবে না লাঠি নেবে বলো, তাহলে লাঠিখানা তুলে নিই। চাষির ছেলে সে, বাল্যকাল থেকেই পরিশ্রমের মধ্য দিয়ে তাকে মানুষ হতে হয়। তার উপর জন্ম থেকেই তার দেহের গঠন বলিষ্ঠ, কিন্তু এমনভাবে জীবনে সে কোনোদিন দাঁড়ায় নাই। কালে কস্মিনে অন্যায়ের প্রতিবাদ করেছে, কিন্তু তাতে আর এতে অনেক প্রভেদ।
আজ মনে হলো খুন হতেও সে রাজি আছে, এ উদ্ধত অপমান সে সহ্য করবে না। বলিষ্ঠ দেহে তার এইভাবে দাঁড়ানো বেমানান হয় নাই। সাদাত সচকিত হয়ে উঠল। ব্যক্তিগত ব্যাপার হলে হয়তো হাঙ্গামা সঙ্গে সঙ্গে বেঁধে যেত। সাদাতও বলশালী ব্যক্তি, কিন্তু সাদাতের দিক থেকে এটা মনিবের কাজ, হুকুম মতো করতে হবে। বিশেষ করে মনিব ওই তো দাঁড়িয়ে আছেন। সে হেঁকে বললে, পণ্ডিত বলছে সময় নাই তার এখন। মণিবাবুর কাছারি অল্প দূরেই, তিনি নিজের চোখেই সব দেখছিলেন। তিনি বললেন, থাক, তুমি চলে এসো। সাদাত বললে, তোমার সঙ্গে মারামারি করতে আমি আসি নাই পণ্ডিত ভাই, রাগ করিও না তুমি আমার ওপর। কি করব বলো, গরিব গুণা মুরুক্ষু লোক, এই করেই খেটে খাই। সে চলে গেল। সীতারাম একটু লজ্জিত হল। সত্যই সাদাতের উপর এতটা রাগ করা তার উচিত হয় নাই। সাদাতের দোষ কি? কিন্তু এই মণিলাল বাবু, এরা কি? ছাতা, লাঠি, লণ্ঠন, জামা তুলে নিয়ে এসে সে বাবুদের বাড়িতে ঢুকল। পাঠশালার দরজাতেই দাঁড়িয়েছিল জ্যোতিষ সাহা। সাহা বললে, পণ্ডিত, সেদিনের কাজটা ভাই ভালো হয় নাই। সাহার বক্তব্যের মর্ম মুহূর্তেই সীতারাম বুঝতে পারলে। তবু সে জিজ্ঞাসু দৃষ্টিতে চেয়ে রইল। ধীরাবাবুর জেলের খবর শুনে পাঠশালার ছুটি দেওয়াটা ভালো হয় নাই। সীতারাম মাটির দিকে চেয়ে চুপ করে ভাবতে লাগল। স্কুল সাব ইন্সপেক্টর বাবু একবার ডেকেছেন তোমাকে, তুমি যাও একবার। সীতারাম বললে, যদি স্কুলের অ্যাড বন্ধ করে দেয় সাহামশাই, তাহলে আপনারাও কি পাঠশালা? বাধা দিয়ে সাহা বললে, আগে থেকে এতটা ভাবছ কেন পণ্ডিত? দেখো, একটা কৈফিয়ত দিলেই চুকে যাবে। সে আমাকে সাব ইন্সপেক্টর বাবু বলেছেন। তাছাড়া রজনীবাবু ইন্সপেক্টর, লোক ভালো, ধার্মিক মানুষ, মহাশয় লোক। যাও তুমি একবার ঘুরেই এসো। স্কুল সাব ইন্সপেক্টর রজনীবাবু সত্যই ভালো লোক, একটু বেশি মাত্রায় ভালো লোক, রামকৃষ্ণদেবের ভক্ত, কোনো ক্রমেই মিথ্যা কথা বলেন না, কোনো পণ্ডিতের কাছে এক টুকরো জিনিস গ্রহণ করেন না, শুধু দুটি বাতিক আছে। ভদ্রলোক হোমিওপ্যাথি চিকিৎসা করেন। অসুখ বিসুখ হলে তার ওষুধ খেলে তিনি খুশি হন।
আর কেউ রামকৃষ্ণদেব, শ্রী শ্রী মা এবং বিবেকানন্দদেবের আবির্ভাব কি তিরোধান উৎসব করলে রজনীবাবু তাকে অন্তরে স্নেহ না করে পারেন না। সীতারামের দুর্ভাগ্য, সীতারামের শরীর খুব ভালো, সে কখনো রজনীবাবুর ওষুধ খায় নাই। এবং এই রত্নহাট গ্রামখানি রত্নহাটই বটে। এখানে মণিলাল ও শিবকিঙ্করের মতো রত্নের দল এত প্রবল যে রামকৃষ্ণদেবের জন্মোৎসব এখানে হওয়া আজ পর্যন্ত সম্ভবপর হয় নাই। একবার হয়েছিল আয়োজন, ধীরানন্দের সমবয়সী এবং তাঁরই কয়েকজন বন্ধু চেষ্টা করেছিল, কিন্তু শিবকিঙ্করের দল পণ্ড করে দিয়েছিল। তারা পরামর্শ করেছিল উৎসব হলে একটা পাঁঠা নিয়ে গিয়ে তারা সেই উৎসব ক্ষেত্রে বলিদান দিয়ে দেবে। চিন্তিত হয়েই সে সবিনয়ে নমস্কার করে গিয়ে দাঁড়ালো। রজনীবাবু বললেন, একটু বসো, বসতে হবে, এদের কাজ সেরেই দিই। স্কুল সাব ইন্সপেক্টরের দরবার। এই সার্কেলের পাঠশালার পণ্ডিতদের দুজন চারজন প্রতিদিনই আসে। বেশভূষায় দারিদ্র্যের ছাপ, চোখে মুখে শীর্ণতা, বিনীত দৃষ্টি। সাব ইন্সপেক্টরের দাওয়ায় বসে থাকে খাতাপত্র নিয়ে। রত্নহাটের বাবুরা চলে যান সিগারেটের ধোঁয়া উড়িয়ে ঝলমলে পোশাক পরে। তারা বাক্যহীন হয়ে চেয়ে দেখে। কচ্চিত এক আধজন সেকেলে বুড়ো পণ্ডিত এখানকার বাবুদের কোনো ছেলেকে পেলে যেচে ডেকে তার সঙ্গে আলাপ করে। তারপর অকস্মাৎ কঠিন বানান, জটিল মানসাঙ্ক ধরতে শুরু করে। বাবুদের ছেলেরা নিরুত্তর হলে খুশি হয়, মুখে তৃপ্তির হাসি দেখা দেয়। আবার দু একজন ছেলে এমনও আছে যারা এখানকার ভাবি শিবকিঙ্কর। তারা প্রথমেই ধমক মেরে দেয়, শাট আপ, পড়া ধরবার তুমি কে? একের পর একজনকে ডাকেন রজনীবাবু। মহেশপুর পাঠশালার পণ্ডিত মশাই। আজ্ঞে যাই বাবু। বৃদ্ধ পণ্ডিত হাত জোড় করে গিয়ে দাঁড়ায়। মাসিক 4 টাকা সাহায্য পায় পণ্ডিত। মহামহিম মহিমার্ণব রত্নহাট সার্কেলের সাব ইন্সপেক্টর মহোদয় সমীপে অধীনের একান্ত বিনীত প্রার্থনা, এই 4 টাকা পরিমাণ সাহায্য বৃদ্ধি করিয়া মাসিক 5 টাকা করিতে আজ্ঞা হয়। বৃদ্ধ পণ্ডিত বলে, বাবুমশাই, আজ 35 বৎসর পাঠশালা করছি। প্রথম ছিল 2 টাকা সাহায্য, কিন্তু আজ পর্যন্ত 35 বৎসরের পরীক্ষার ফল দেখুন।
রজনীবাবু বললেন, আপনার তো আরও বাড়তি উপায় রয়েছে পণ্ডিত মশাই। গোমস্তার কাগজ ছেড়ে দেন, দোকানের খাতা লেখেন, একটা টাকা অ্যাড বাড়লে আর কি এমন বেশি পাবেন? পণ্ডিত হাত জোড় করে বললে, হুজুর, গোমস্তার খাতা লিখে আমি কিছু পাই না। যে কদিন খাতা লিখি সেই কদিন দুমুঠো অন্ন মেলে শুধু। তবে দোকানের খাতা লিখে দিই, দোকানি 2 টাকা করে দেয় মাসে। একটু চুপ করে থেকে পণ্ডিত আবার বললে, হুজুর, আমার বড় সাধ, একান্ত বাসনা। আমার অ্যাড 5 টাকা হয়, আশপাশের পাঠশালা 5 টাকা পায়, আমি 4 টাকা পাই, আমার লজ্জা হয়। এইটি আমার শেষ সাধ। আমার। পণ্ডিতের বাক্যস্রোতে রজনীবাবু বাধা দিয়ে বললেন, আমি উপরে পাঠিয়ে দিলেম দরখাস্ত। তারপর হেঁকে বললেন, কোতল ঘোষার পণ্ডিত মশাই। কোতল ঘোষা ব্রাহ্মণ প্রধান গ্রাম, তারা আবার তান্ত্রিক। সেখানকার পণ্ডিত এসে দাঁড়ালো। পণ্ডিতটি জাতিতে কায়স্থ, ধর্মমতে বৈষ্ণব। দুর্বুদ্ধিবশত পণ্ডিত একটি দুর্বিনীত ছাত্রকে শাসন করতে গিয়ে অসাবধানবশত শাক্ত তান্ত্রিকদের পাঠাবলি এবং কারণ পান করা নিয়ে শ্লেষ বাক্য প্রয়োগ করেছে। বলেছে, কেন বাবু আমাকে আর কষ্ট দাও, নিজেই বা কষ্ট পাও কেন? এমন কুলকর্ম রয়েছে, অনুস্বর বিসর্গ লাগালেই মন্ত্রং হয়ে যাবেন, আর তার সঙ্গে দুঢোক কারণ। ব্যাস, তোমার অন্ন খায় কে? এ কষ্ট কেন তোমার? সেই হেতু তার বিরুদ্ধে দরখাস্ত হয়েছে। রজনীবাবু হেসে বললেন, কাজ কি এরকম কথা বলে? আজ্ঞে না, আজ্ঞে আর কখনোই বলবো না হুজুর। তারপর সে বললে, আজ্ঞে বাবু, রামকৃষ্ণ কথামৃতের কত দাম? আমি একখানা আনাতে চাই। দোকানের ঠিকানাটাও যদি লিখে দেন। কায়স্থের বুদ্ধি অত্যন্ত তীক্ষ্ণ, চিন্তার মধ্যেও সীতারাম তারিফ করলে। রামকৃষ্ণ কথামৃত প্রসঙ্গ ঝাঁ করে কায়দামাফিক এনে ফেলেছে কায়স্থ পণ্ডিত। এরপর পালা এলো পলাশবুনির বৃদ্ধ পণ্ডিতের। এই পণ্ডিত মশাইটির সঙ্গেই এতক্ষণ সীতারাম কথা বলছিল। পণ্ডিত নিজের দুঃখের কথাই বলছিলেন। সেখানে পাঠশালা করবার অনুমতি লাভের জন্য তাকে জমিদারের কাছারির পাচকবৃত্তি স্বীকার করতে হয়েছিল। সেকালে জমিদার মহালে এলে তাকে রান্না করতে হতো।
এটাই অবশ্য লাভ ছিল। এর ফলে গ্রাম্য পৌরোহিত্য পেয়েছিলেন। আখ মাড়াইয়ের সময় শাল পুজো করে গুড় পেতেন, ইতু পুজো করে কলাই পেতেন। কিন্তু পণ্ডিত হেসে বললেন, বাবা, সকাল থেকে দেড় প্রহরের বেলা পর্যন্ত পাঠশালা, তারপর স্নান, তারপর পুজো। বাবা, দ্বিতীয় প্রহরের পূর্বে কখনো মুখে জল দিতে পেলাম না জীবনে। তার ফলে ব্যাধি জুটেছে। এখন তার উপর কন্যা দায়। জীবন শেষ হয়ে গেল, আর হয়তো দু এক বছর। একটু চুপ করে থেকে বললেন, তোমাদের আমল তো সোনার আমল বাবা। আমাদের সময় গেরস্থের বাড়িতে ছেলের জন্য ধর্ণা দিতে হতো। ছেলের বাবা বলতো, আমাদের ছেলের লেখাপড়া করে কি হবে? ছেলের মা পিসি বলতো, বংশে নাই, লেখাপড়া আবার সহ্য হবে তো? ক্ষান্ত হবে না কি হবে, কাজ নাই। তুমি তো বাবা কৈবর্তদের ছেলে নিয়ে পাঠশালা করছো এখন। এখন সব লেখাপড়া শিখবার একটা চাঁড় হয়েছে, আরও হবে। আমরা দেখব না, তোমরা দেখবে। সীতারাম স্বীকার করলে সে কথা, বললে, তা বটে। রজনীবাবু ডাকলেন, পলাশবুনির পণ্ডিত মশাই। ব্রাহ্মণ পৈতেটি হাতে জড়িয়ে হাত জোড় করে বললেন, হুজুর, গরিব ব্রাহ্মণ, এইটুকুই আমার অন্ন। এটুকু আমার মারা গেলে ছেলেপিলে নিয়ে মারা যাব, তার উপর কন্যা দায়। বৃদ্ধ পণ্ডিত কন্যার পাত্র সন্ধান করতে গিয়ে 10-12 দিন পাঠশালা কামাই করেছেন। সকলকে বিদায় করে রজনীবাবু ডাকলেন, সীতারাম। সীতারাম নমস্কার করে দাঁড়ালো। রজনীবাবু বললেন, বসো। বড় খামের ভিতর থেকে একখানি দরখাস্ত বার করে তিনি নিজে পড়লেন। তারপর বললেন, তোমাদের গ্রামের পণ্ডিত, সে তো তোমার দাদা, তাকে সব বলেছি, শুনেছ তুমি? আজ্ঞে হ্যাঁ। তুমি তো ইংরেজিও কিছু জানো, পড়ে দেখো, মোটামুটি বুঝতে পারবে। সীতারামের হাতে দিলেন দরখাস্তখানি। টাইপ করা দরখাস্ত, টু the district magistrate. একেবারে ম্যাজিস্ট্রেট সাহেবের কাছে দরখাস্ত করেছে। সাহেব পাঠিয়েছেন স্কুল সাব ইন্সপেক্টরের কাছে তদন্তের জন্যে। দরখাস্তের উপলক্ষ ওই ধীরানন্দ মুখুজ্জের অসহযোগ আন্দোলনে জেল হবার সংবাদ এলে সন্দীপন পাঠশালার শিক্ষক সীতারাম মণ্ডল পাঠশালা বন্ধ দিয়েছে। এ থেকেই প্রমাণ হবে তার ধীরানন্দের প্রতি অনুরাগ।
সীতারাম ধীরানন্দের প্রজা, তাদের বাড়িতেই সে থাকে, তাঁরই আদর্শে সে অনুপ্রাণিত। এই উচ্ছৃঙ্খল প্রকৃতির যুবা ধীরানন্দ বর্তমানে অহিংসা আন্দোলনে যোগ দিলেও আসলে সে সহিংস আন্দোলনের সঙ্গে যুক্ত। সীতারাম ধীরানন্দের পরামর্শে এবং আদর্শে পাঠশালার ছেলেদের রাজদ্রোহ শিক্ষা দিয়ে থাকে। সীতারাম অত্যন্ত দুর্বল মানুষের মতো ধীরে ধীরে দরখাস্তখানি রজনীবাবুর সম্মুখে নামিয়ে দিলে। একটা দুরন্ত ভয়ে তার মন যেন অভিভূত হয়ে পড়েছিল। তার মনে হলো, পাঠশালার অ্যাড বন্ধ হওয়া এ তো সামান্য কথা, এতে তো তাকে পুলিশে ধরে নিয়ে যেতে পারে। রজনীবাবু প্রশ্ন করলেন, পাঠশালা তুমি বন্ধ কেন দিলে? এ আমি কি লিখব? নিজেকে সংযত করে কোনো ক্রমে সীতারাম বললে, আমি তো ঠিক ওভাবে পাঠশালা বন্ধ দিই নাই, আমি ওদের বাড়িতে থাকি, ওরা আমাকে বাড়ির ছেলের মতো দেখেন। ওদের এই বিপদের কথা শুনলাম, শুনলাম মা কাঁদছেন, আমার ছাত্র দুটি কাঁদছে। আমি। রজনীবাবু বললেন, তুমি কি এমন কোনো কথা বলেছিলে যে আজ ধীরানন্দবাবু দেশের জন্য জেলে গিয়েছেন, সেই জন্য পাঠশালা বন্ধ হলো? আজ্ঞে না বাবু, যে দিব্যি করতে বলেন আমি সেই দিব্যি করতে পারি। আপনি ছেলেদিগের জিজ্ঞাসা করতে পারেন, জ্যোতিষ সাহা মশাই আছেন, তাকে জিজ্ঞাসা করতে পারেন। রজনীবাবু বললেন, সাহা মশাইকে আমি জিজ্ঞাসা করেছি, তিনি অবশ্যই তুমি যা বলছো তাই বলেছেন। একটু চুপ করে থেকে তিনি বললেন, আচ্ছা তাই আমি লিখে দিচ্ছি, কিন্তু তুমি একটু সাবধান হবে এরপর থেকে। বরং। আবার একটু চুপ করে থেকে তিনি একটু সংকোচের সঙ্গেই বললেন, তুমি যদি ধীরানন্দবাবুদের বাড়িতে থাকা ছেড়ে দাও তবে ভালো হয়, বুঝলে? সীতারাম চুপ করে রইল। দেবু শ্যামুকে পড়ানো ছেড়ে দেবে এই বিপদের সময়? রজনীবাবু বললেন, তাছাড়া এসব আন্দোলন, এই রাজনীতি, এতে আমাদের মুক্তি আসবে। পরমহংসদেব স্বামীজি একথা বারবার বলে গিয়েছেন। সীতারাম তাকিয়ে দেখলে রজনীবাবুর দেয়াল আলমারিতে সারি সারি বই সাজানো রয়েছে। রামকৃষ্ণ কথামৃত থেকে স্বামীজির বীরবাণী, পরিব্রাজক, কত বই।
রজনীবাবু বলেই যাচ্ছিলেন বিবেকানন্দ প্রবর্তিত সেবা ধর্মের কথা। তিনি বলে গিয়েছেন, আমি ভারতবাসী, ভারতের মৃত্তিকা আমার স্বর্গ, ভারতবাসী আমার ভাই, চণ্ডাল ভারতবাসী। বাইরে থেকে কেউ ডাকলে, রজনীবাবু রয়েছেন নাকি? কে, মাস্টারমশাই? হ্যাঁ, আজকের জোর খবর, সি.আর দাস অ্যারেস্টেড হয়েছেন। তাই নাকি? বেরিয়ে গেলেন রজনীবাবু। করলে কি মশাই, কাঁপিয়ে দিলে যে। হ্যাঁ, ছেলেরা তো কেউ আজ ক্লাসে আসবে না। হেসে রজনীবাবু বললেন, তবু আপনারা বেঞ্চি আগলে বসে থাকুন, নইলে এ গ্রামকে বিশ্বাস নাই, দেবে হয়তো দরখাস্ত করে। ওই দেখুন না বেচারি, ঠিক ওভাবে পাঠশালা বন্ধ দেয় নাই। ধীরানন্দদের বাড়ি থাকে, এমন একটা বিপদের খবর এলো, বেচারা ছুটে গিয়েছিল। বিপদে যেমন মানুষ মানুষের বাড়ি যায়। সীতারাম ঘরের মধ্যেই বসেছিল, একটু পরে বেরিয়ে এলো। রজনীবাবু বললেন, যাও তুমি বাড়ি যাও, ভেবো না, আমি ঠিক করে দেব সব।
আজ এই পর্যন্ত। ধীরাবাবুর রাজবন্দী হবার খবর শুনে পাঠশালা ছুটি দিয়ে দেওয়ায় রত্নহাটের বাবু শ্রেণীর লোকেদের কাছে সীতারামকে অপদস্থ হতে হলো। কিন্তু স্কুল সাব ইন্সপেক্টর রজনীবাবু তাকে আশ্বাস দিলেন। ধন্যবাদ সকলকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো লাগলে একটি লাইক করে দেবার আবদার রইল।